২০২৪ সালের একটি বাংলা ভাষার ভারতীয় প্রণয়ধর্মী নাট্য চলচ্চিত্র সূর্য। এটি পরিচালনা করেছেন শিলাদিত্য মৌলিক। ইনোভেটিভ ফিল্মস এর ব্যানারে প্রযোজনা করেছেন প্রদীপ চক্রবর্তী। প্রধান চরিত্রে অভিনয় করেছেন বিক্রম চট্টোপাধ্যায়, মধুমিতা সরকার ও দর্শনা বণিক, যা ১৯শে জুলাই পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। ছবির বেশিরভাগ শুটিং হয়েছে উত্তরবঙ্গে। ছবির সঙ্গীত পরিচালনা করেছে লয়দীপ। সিনেমাটিতে চারটি গান রয়েছে, যা গেয়েছেন শিলাজিৎ, তিমির ও সোমলতা। পরিচালক ও প্রসেন লিখেছেন গানের কথা। বিয়ে থেকে পালিয়ে উমা এসে একটি পুরনো অ্যাপার্টমেন্টে ওঠে। সেখানে সূর্য নামে এক ভবঘুরে থাকত কিছু বছর আগে। কাগজপত্র ঘেঁটে উমা খুঁজে পায় একটি গ্রাফিক নভেল, আর তারপরেই উমার আগ্রহ জাগে সূর্য আর তার বন্ধুদের ওপর। সূর্যের পদাঙ্ক অনুসরণ করে উমা তার বন্ধু, তাদের কাজ সম্পর্কে জানতে পারে। এরপরে ছবির মোড় নিতে থাকে।